জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। আমরা সবাই কখনো জেনে বুঝে বা কখনো না জেনে বিভিন্ন কাজ করি নির্বস্ত্র হয়ে। কিন্তু জানেন কি, এমন তিনটি কাজ আছে যেগুলো মরে গেলেও কোনোভাবেই বিবস্ত্র হয়ে করা উচিত না। করলে জীবনে কখনোই সুখ শান্তি আসে না। ভগবান শ্রী শ্রী বিষ্ণু তার বাহন পক্ষীরাজ গরুড়কে একথা বলেছিলেন। সেই কথাই আপনাদেরকে আজ এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওর শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে প্রেস করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর ভালোবেসে কমেন্ট করুন জয় শ্রীকৃষ্ণ। তো চলুন জানা যাক। একদিন পক্ষীরাজ গরুড় ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করে বললেন, হে প্রভু, আপনি আমাকে মানুষের জন্ম, মৃত্যু, কর্ম, অকর্ম সম্বন্ধে বলেছেন। বলেছেন মানুষের মৃত্যুর পর তাদের সঙ্গে কি করা হয়, কোন কর্মের ফলে কোন জন্ম লাভ করে মানুষ, সেটাও বলেছেন। তবুও আমার মনে একটা প্রশ্ন রয়েছে, যার সমাধান আপনি করে দিন প্রভু। শ্রীহরি বিষ্ণু বললেন, কি প্রশ্ন তোমার, বলো শুনি। গরুড় বললেন, হে প্রভু, আমার জানতে ইচ্ছা করে যে পৃথিবীতে মানুষ নির্বস্ত্র হয়ে অনেক কর্ম করে, এমন কোন কর্ম আছে যেগুলো কখনোই করা উচিত না, আর করলে কি হয়? ভগবান বললেন, তুমি খুবই ভালো প্রশ্ন করেছ সমস্ত মানব জাতির কল্যাণের জন্য। এই কথা যারা মন দিয়ে শুনে পালন করবে তাদের জীবনে দুঃখ কষ্ট কিছুই থাকবে না। মানুষের তিনটি কাজ কখনোই বিবস্ত্র হয়ে করা উচিত না। এই তিনটি কাজ নির্বস্ত্র হয়ে করলে কি হয় সেটা তোমায় একটা প্রাচীন কথার মাধ্যমে বলছি, শোনো, তবেই বুঝতে পারবে কেন এই তিনটি কাজ বিবস্ত্র হয়ে করতে নেই। গরুড় বললেন, হে প্রভু, আমি অবশ্যই এই কথা মন দিয়ে শুনব এবং পৃথিবীতে প্রচার করব, যাতে সবার কল্যাণ হয়। এরপর শ্রী শ্রী নারায়ণ ভগবান বললেন, প্রাচীনকালে মধ্যদেশের এক নগরে এক সাত্ত্বিক সৎ ব্রাহ্মণ বাস করত। নাম ছিল দামোদর। দামোদর সমস্ত রকমের শাস্ত্র ও বেদের জ্ঞানের অধিকারী ছিল। সে ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত। সে প্রতিদিন সকাল সন্ধে ভগবদ গীতা পাঠ করত, দান ধ্যান করত, পূজা পাঠ করত এবং মানুষের কল্যাণে জ্ঞান বিতরণ করত। খুবই পর উপকারী ছিল সে।
কিছুদিন পরে দামোদর ব্রাহ্মণ তীর্থযাত্রা করবে সেই ভেবে কিছু খাবার সঙ্গে করে বেরিয়ে পড়ল। যেতে যেতে একটি জঙ্গলের ভিতর এসে পড়ল সে। সেখানে গিয়ে একটি সুন্দর জলাশয় দেখতে পেল সে। সে ভাবল এখানে রান্না করে খেয়ে তারপর আবারও বেরিয়ে পড়বে। এই ভেবে সে জলাশয় থেকে কিছু জল আনবার জন্য যেই না গেল, সেই তার নজর পড়ল জলাশয়ের চারিপাশে। জলাশয়ের চারিপাশে সুন্দর সুন্দর কত গাছপালা ছিল, কি শোভা তার। এই দেখে তার মনে ভীষণ আনন্দ হলো। মন ভরে সেই শোভা দেখছিল। হঠাৎ তার নজর পড়ল সুন্দর সুন্দর গাছের ভিতর দুটি গাছের দিকে, যে দুটো গাছে কোনো পাতা নেই, শুকনো, কোনো ফুল নেই, ফল নেই। শুধু তাই নয়, গাছের গায়ে কোনো ছাল বাকল কিছুই নেই। দেখে মনে হচ্ছে দুটি মানুষ বিবস্ত্র হয়ে দাঁড়িয়ে আছে। এই দেখে ওই ব্রাহ্মণের মনে কষ্ট হলো। সে ভাবতে লাগলো, এমন কেন হলো? এমনটাও হয়? এত সুন্দর জলাশয়ের পাশে সব গাছে এত সুন্দর শোভা, এত ফুল, এত ফল রয়েছে, তবু কেন এই দুটি গাছের এমন অবস্থা? এই কথা ভাবতে ভাবতে সে চলে যায় ওই গাছের কাছে। ওই গাছের শুকনো ডাল ভেঙে নিতে গেল সে। ভাবল এগুলো তার রান্নার কাজে ব্যবহার করবে। যেই না ওই ব্রাহ্মণ গাছের ডাল ভাঙতে গেল, অমনি ওই গাছ মানুষের কণ্ঠে কথা বলে উঠল। ব্রাহ্মণ শুনতে পেল কেউ যেন বলছে, ওহে ব্রাহ্মণ, দাঁড়াও, গাছের ডাল ওভাবে ভেঙো না। ব্রাহ্মণ অবাক হয়ে গেল। সে এদিকে ওদিকে তাকিয়ে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না সে। কিছু সময় পরে আবার ওই ব্রাহ্মণ গাছের ডাল ভাঙতে গেল। আবারও সেই একই রকমভাবে বলে উঠল, ওহে ব্রাহ্মণ, ওভাবে গাছের ডাল ভেঙো না। এবার ওই ব্রাহ্মণ বলে উঠল, কে কথা বলছেন? আমার সামনে আসুন, আমি আপনাকে দেখতে পাচ্ছি না। এবার ওই গাছ বলে উঠল, ওহে ব্রাহ্মণ, আমি এই শুকনো গাছ কথা বলছি। ব্রাহ্মণ ভাবল, একটি গাছ কিভাবে মানুষের মতো করে কথা বলতে পারে? তাই সে বলল, গাছ কি করে কথা বলতে পারে বলতে পারো? আমি তো বিশ্বাসই করতে পারছি না। গাছ বলল, তুমি বিশ্বাস করো, আমরা এই দুজন তোমার মতোই মানুষ ছিলাম, আমাদের কর্মের ফলে আমরা এই শাস্তি ভোগ করছি। ব্রাহ্মণ বলল, সে কি? এমন কি কর্ম করেছেন আপনারা যে আপনাদের এমন অবস্থা হয়েছে?
তখন ওই গাছ বলল, তবে তুমি শোনো, আমরা দুজনেই স্বামী স্ত্রী ছিলাম। আমরা খুব ভোগ বিলাসী ছিলাম। আমরা জীবনে কখনোই ঈশ্বর বা ভগবানকে বিশ্বাস করতাম না। আমরা ভাবতাম জীবন একটাই পেয়েছি, আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেব। তাই আমরা যখন তখন দুজনে কাম বাসনায় মত্ত হয়ে যেতাম। আমরা কোনো আচার বিধি মেনে চলতাম না। কখনো একা বা কখনো দুজনে একসঙ্গে বিবস্ত্র হয়ে স্নান করতাম। রাতে দিনে সম্ভোগ করতাম। রাতে আমরা নির্বস্ত্র হয়ে ঘুমাতাম। আমরা এতটাই ভোগ বিলাসিতায় কাম কামনায় ডুবে জীবনযাপন করতাম যে বহুবার জীবনে বিবস্ত্র হয়ে খাবারও গ্রহণ করেছি। আমরা কোনোদিন কাউকে কোনো কিছুই দান ধ্যান করিনি। আমরা কোনোদিন আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে শ্রাদ্ধ শান্তি করিনি। এই জন্যই সমস্ত দেবতাগণ, পূর্বপুরুষগণ আমাদের উপর রুষ্ট হয়েছিলেন। এভাবেই চলতে চলতে একটা সময় আমাদের মনে হলো যে আমাদের একটা সন্তান দরকার। কিন্তু অনেক চেষ্টা করেও কোনোভাবে কোনো সন্তান যখন হলো না, তখন আমরা সন্তানের জন্য তীর্থযাত্রা করতে গেলাম। যাবার সময় একটা নদীতে আমরা দুজনে নির্বস্ত্র হয়ে স্নান করতে গিয়ে সেখানেও আমরা কাম কামনায় জড়িয়ে পড়ি। আর তারপর দুর্ভাগ্যবশত আমাদের ওই নদীর জলের ভিতর আকস্মিক মৃত্যু হয়। মৃত্যুর পর যমদূতেরা আমাদের যমালয়ে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে আমাদের কর্মের হিসাব করে চিত্রগুপ্ত বলেন যে আমরা কোনোদিনই কোনো ভালো কর্ম করিনি। চিত্রগুপ্ত আরও বলেন যে এরা যা যা কর্ম করেছে তা ভয়ানক দণ্ডনীয়। এরা নির্বস্ত্র হয়ে স্নান, খাদ্য গ্রহণ ও শয়ন করেছে। কামনা বাসনায় এতটাই লিপ্ত ছিল যে কোনো আচার বিধি না মেনেই সেগুলো করেছে। আর তাই আমরা যে কর্ম করেছি তার জন্যই আমাদের অনেক দিন নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সেই নরক যন্ত্রণা ভোগ করার পর আমরা এই নগ্ন জীবন পেয়েছি। তবে যমরাজ আমাদের বলেছিলেন যে যদি কোনোদিন কোনো সৎ ধার্মিক ব্রাহ্মণ তার পুণ্যের ভাগ দিতে পারে তবে আমাদের মুক্তি হবে। তাই হে ব্রাহ্মণ দেবতা, আপনি আমাদের মুক্তি দিন। গাছেদের এই কথা শুনে ব্রাহ্মণের মনে দয়া হলো, আর সে তখন স্নান করে ভগবান বিষ্ণুর ধ্যান ও পূজা, গীতা পাঠ করতে লাগল। পূজা শেষ করে, গীতা পাঠ শেষ করে ভগবান বিষ্ণুকে প্রার্থনা করে বললেন, হে প্রভু, আমি যে ভগবত গীতা পাঠ করে পুণ্য অর্জন করেছি, আমি যে তোমায় ভালোবেসেছি, তার জন্য যেটুকু পুণ্য আমি অর্জন করেছি আমি সবটাই দিয়ে দিলাম এদের। আমার ওই পুণ্যের ফলে আপনি এদের মুক্ত করে দিন প্রভু।
ব্রাহ্মণের ওই প্রার্থনার পরে গাছ দুটো মাটিতে পড়ে যায় আর তার ভিতর দিয়ে সুন্দর দেখতে একজন পুরুষ এবং একজন নারী বেরিয়ে আসে। আর তারপর সেখানে উপস্থিত হয় এক দিব্য বিমান, যে বিমানে করে তারা চলে গেলেন দিব্যলোকে। এরপর ভগবান বিষ্ণু বললেন, হে গরুড়রাজ, হে পক্ষীরাজ, মানুষের কখনোই বিবস্ত্র হয়ে ঘুমানো, খাবার গ্রহণ করা এবং স্নান করা উচিত নয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।